হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি যেই প্রোডাক্টের রিভিউ করতে যাচ্ছি এটা হচ্ছে এলিট কর্পোরেশনের ওজন বাড়ানোর একটি সাপ্লিমেন্ট, সেটা হচ্ছে health supplement. এই প্রোডাক্টটা নিয়ে আগেও অনেক আলোচনা হয়েছে, এখনও অনেক সমালোচনা হচ্ছে যে এই প্রোডাক্টের আসল নকল কোনোটাই চেনা যায় না, নকল প্রোডাক্টটা সেম আসল প্রোডাক্টের কপি করে ফেলেছে। তারপরেও আসল প্রোডাক্ট চেনার উপায় কিন্তু আছে, আজকের ভিডিওতে আমি সেটা দেখিয়ে দেব। আর আসল প্রোডাক্টের দাম কত, কোথায় পাওয়া যায়, এটা খেলে কীরকম কাজ করে, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, টোটাল আলোচনা করব আজকের ভিডিওতে। সুতরাং দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, প্রথমেই বলে নিচ্ছি, এটা কিন্তু 5 বছরের নিচে কোনো বাচ্চাকে খাওয়ানো যাবে না। 5 বছরের উপর থেকে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত যে কোনো বয়সের মানুষ এই প্রোডাক্টটা খেতে পারবে, ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে। তবে কিছু কিছু সমস্যা আছে, এই সমস্যা যদি থেকে থাকে তাহলে প্রোডাক্টটা খাওয়া যাবে না। কিডনির সমস্যা, লিভারের সমস্যা, এমনকি যাদের ক্যান্সার আছে তারা প্রোডাক্টটা খেতে পারবে না, আর সবাই খেতে পারবে, তবে অবশ্যই অরিজিনালটা খেতে হবে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো অরিজিনাল প্রোডাক্টটা চিনবে কী করে। অরিজিনাল প্রোডাক্ট চেনার কমন উপায় হচ্ছে তোমরা প্রোডাক্টটির দিকে ভিডিওতে একটু লক্ষ্য করে দেখবে, এখানে সবুজ লোগো দুইটা আছে, ঠিক আছে। 2024 সাল 25 সালের আপডেট প্রোডাক্টে কিন্তু এরকম সবুজ লোগো দুইটা থাকবে। আর যদি একটা লোগো থাকে তাহলে সেটা অবশ্যই 2024 সালের আগের প্রোডাক্ট, 2023 সালের প্রোডাক্ট। 23 সালের প্রোডাক্টে কিন্তু সবুজ লোগো একটা রয়েছে। আর এই প্যাকেটটা ব্যবহার করে মানুষ এখনও নকল প্রোডাক্ট তৈরি করছে। নতুন প্রোডাক্ট যদি কেউ এরকম দুইটা লোগো দিয়ে তৈরি করে তাহলেও বোঝার উপায় আছে। যখন প্যাকেটটা তোমরা হাতে নিবে, প্রোডাক্টটা হাতে পাওয়ার পর, তখন দেখবে নকল প্রোডাক্টের যে কালারটা আছে সেটা তোমাদের হাতে লেগে যাচ্ছে, প্লাস হচ্ছে লেখাগুলো একটু ঘষা দিলেই উঠে যাচ্ছে। আর অরিজিনাল প্রোডাক্টের প্যাকেটে কিন্তু যতই ঘষাঘষি করো রং একদম প্রিন্ট করা থাকবে, হাতে কখনোই লাগবে না, ঘষাঘষি করলে একটা লেখাও উঠবে না। এই প্রোডাক্টটা এক প্যাকেট খেলেই তোমার 3 থেকে 4 কেজি ওজন বাড়বে, তবে অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা খেতে হবে। অরিজিনাল প্রোডাক্টটা কোথায় পাবে সেটাও আমি বলে দিচ্ছি। এই দেখো, আমি ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা 100% অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবে। এই প্রোডাক্টটা খেলে অবশ্যই কাজ করবে, কারো বেশি কারো কম, তবে কাজ করবে, এটা 100% গ্যারান্টি। এই নাম্বারে যোগাযোগ করে যদি তোমরা প্রোডাক্ট পারচেজ করো তাহলে তারা 100% মানি ব্যাক গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করে। এই প্রোডাক্টে কাজ না হলে তারা বলে যে তারা ক্ষতিপূরণ দিয়ে দিবে। কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা নকল প্রোডাক্ট দিচ্ছে খুবই কম দামে। অরিজিনাল প্রোডাক্ট কিন্তু 1000 টাকার নিচে কখনোই বিক্রি হবে না। যদি কেউ বিক্রি করে তাহলে আমি ওপেনলি বলছি সেটা নকল প্রোডাক্ট।
আর অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা এই প্রোডাক্টটা সেল করার সময় বলে 7 কেজি বাড়বে, 10 কেজি বাড়বে, এরকম কিছুই না, এত কখনই বাড়বে না। হ্যাঁ, এক প্যাকেট খেলেই 3-4 কেজি বাড়বে, কারো 3 কেজি বাড়ে, কারো 4 কেজি বাড়ে, কারো 5 কেজি বাড়ে, এর চাইতে বেশি বাড়া সম্ভব না। এক প্যাকেট খেলেই কাজ করে, তবে অবশ্যই স্থায়ী করার জন্য 2 প্যাকেট তোমাকে খেতেই হবে। 2 প্যাকেট শেষ করার পর তুমি দেখবে তোমার শরীরে খুব ভালো একটা পরিবর্তন লক্ষ্য করছো। এটা শুধু ওজনই বাড়ায় না, এটা পাশাপাশি স্কিনটাকে গ্লো করে, চুল পড়া কমায়, শরীরে প্রোটিনের পরিমাণ বাড়ানোর ফলে আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় সেটা বাড়ায়, রুচি বাড়ায়, ঘুম ভালো হয়, শরীরে আলাদা একটা এনার্জি দেয়। একটা ভয় সবার মনেই কাজ করে যে health supplement খেলে তো আমরা মোটা হব, আমাদের পেটটা কি অনেক বড় হয়ে যাবে?
দেখা দেয়।
না, আপনাদের পেট অনেক বড় হবে না, কারণ এটা চর্বি বাড়ায় না, এটা শরীরে মাংস বাড়ায়, চর্বি বাড়ায় না। আর পেটে এটা চর্বি কখনোই জমায় না, সুতরাং পেট বড় হবে না, সেই দিকে কোনো ধরনের কোনো চিন্তা নেই, ঠিক আছে? নিশ্চিন্তে এই প্রোডাক্টটা খেতে পারেন যদি আপনার বয়স 3 বছরের উপরে হয়, আপনার ক্যান্সার না থাকে, আপনার লিভারের সমস্যা না থাকে, আপনার কিডনির সমস্যা না থাকে, আপনি নিশ্চিন্তে প্রোডাক্টটা খেতে থাকেন, আপনার 100% কাজ করবে, ঠিক আছে? এটা কমপক্ষে 3 কেজি ওজন বাড়াবে। আজকের ভিডিওতে আমি এই প্রোডাক্টের সম্পূর্ণ আলোচনা করে দিয়েছি। আমার মনে হয় না এই প্রোডাক্টটা নিয়ে এখনও আপনারা কনফিউশনে আছেন। তারপরেও যদি এই বিষয়ে কিছু না জেনে থাকেন বা কোনো কিছু গ্যাপ থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, যাদের যাদের প্রয়োজন এখনই এই নাম্বারে অর্ডার করে ফেলুন, 100% original প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।